গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তো কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছিলাম, উঠে দেখো ব্রাশ ট্রাশ করে চলে এসেছি একবারে বাইরের কাজ বাজ সেরে এসে এবার বিছানাটা গোছাবো। বাবানকে তুলে দিলাম। আর বাবানের তো এখন গরমের ছুটি, এখন আবার শুরু হয়েছে অনলাইন ক্লাস করা। মানে প্রতিদিন আমাদের একটা গ্রুপ আছে স্কুলের, তো হোয়াটসঅ্যাপ গ্রুপ, তো ওখানে আর কি ম্যামেরা কাজ দেয়, যে ম্যামের বাংলা, অঙ্ক, ইংরেজি যার যেমন কাজ সেরকম কাজ দিয়ে দেয়। তো এখন আপাতত অঙ্ক শুরু হয়েছে, দুদিন হয়েছে, আর এরপরে হয়তো বাংলা, স্বাস্থ্য সবই কাজ দিচ্ছে। তো এই সব কাজগুলো যেগুলো আর কি দিয়ে দেয় সেগুলো করাতে হয় বাবানকে দিয়ে, প্রত্যেকেই আর কি। তো কাজ করে আবার পাঠিয়ে দিতে হয়। তারপরে যেটা ঠিক যেটা ভুল সেগুলো ম্যামেরা দেখে, খাতা দেখে আবার পাঠিয়ে দেয়, আবার উত্তরটাও আর কি পাঠিয়ে দেয়। আবার যে অঙ্কগুলো নতুন আছে সেগুলো একটা করে বুঝিয়ে দেয়, পরেরগুলো করতে বলে। এইভাবে অনলাইন ক্লাস হচ্ছে আর কি। তো বাবানের তো পড়া ঢুকে গিয়েছে, লেখা পড়া আর কি। তো বিছানাটা আগে ঝেড়ে দিচ্ছি বন্ধুরা, তারপরে বাবান বসবে ওর ক্লাস করতে আর কি। তো ওকে ফোনটা দিতে হবে। আর আমি এখন একটু খেতে বসবো চা করে নিয়ে, আর বাবান বসবে পড়তে, কারণ বাবানের দুধ বিস্কুট খাওয়া হয়ে গেছে। তো এই দেখো আমি নিজের জন্য একটু দুধ চা বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি একটুখানি চানাচুর নিয়েছি, সাথে একটু মুড়ি। এই দুধ চায়ের সাথে মুড়ি খাবো। আর বাবানকে ফোনটা দেবো, ও এখন স্কুলের কাজগুলো করবে। তারপরে দেখো বন্ধুরা অনেকক্ষণ বাদে চলে এসেছি, অনেকক্ষণ পরে এসেছি। তো বাবান স্কুলের কাজ করে পাঠিয়েছে। তারপরে এই দেখো আমি অনেকক্ষণ পরেই এলাম আর কি। এবার ঘরটা মুছে দিচ্ছি, ঘরটা মুছে দিয়ে যাব রান্নাঘরের দিকে। তো রান্নাঘরে গিয়ে তো রান্নাবান্নাগুলো করতে হবে দুপুরের মধ্যে। বেজে গিয়েছে এখন অনেকটাই বেলা। আর আজ কী বা সেটা তো তোমাদের বলাই হয়নি। আজ হচ্ছে বন্ধুরা সোমবার। তো আমি এই দেখো ঘরটা মুছে নিয়ে চলে যাচ্ছি। আর এখন রান্নাঘরে গিয়ে রান্নাবান্না শুরু করব, তারপর রান্না শেষে চান করব ভাবছি আজকে। তো রান্নাঘরে এসে দেখো ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আবারও কিছুক্ষণ পরে এলাম। মুসুরির ডাল, তো টক ডাল করব আম দিয়ে। আর এরকম মুসুরির ডাল, মুগ ডাল, এসব ডাল হলে না আমি কখনো প্রেশার কুকারে সিটি মারতে দিই না, কারণ এসব ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। প্রেশার কুকারে সিটি মারার মতো ছোলার ডাল, মটর ডাল, এইসব ডালই আর কি প্রেশারে সিটি মারি। তারপর দেখো ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। টক ডাল মানে একটু চিনি দিতে হয়। তারপরে দেখো আমি ডালটা ঢেলে নিচ্ছি, এই যে সর্ষে ফোড়ন দিয়েছি। আর তারপরে চলে এসেছি এ ঘরে, অনেকগুলো বরবটি নিয়ে এসেছিলো, তো বরবটি কিছুটা আমি বেছে নিয়ে এসেছি যেগুলো আর কি পেকে যাচ্ছিলো।
আর কিছুটা আমি সুন্দর করে মানে আটি বেঁধে রেখে দিয়েছি ফ্রিজে। বরবটি আলু টমেটো দিয়ে একটা চচ্চড়ি করে নিলাম। টকের ডাল হয়েছে, ওর সঙ্গে নিরামিষ তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই টকের ডাল আর এখানে করলাম এই যে বরবটি আলুর চচ্চড়ি, আর ভাজা করেছি বেগুন আর করলা ভাজা। ব্যাস বেগুন করলা ভাজাটা হয়ে গেছে, এটাও নামিয়ে নিলাম। এবার বন্ধুরা মোছামুছি, তারপরে হচ্ছে তোমার বাসন মাজার কাজগুলো আছে। এই দেখো বেগুন ভাজা, করলা ভাজা আর ডালটা আমি আগে ওখানেই রেখে এসেছি। ভাতে আছে আলু সেদ্ধ, মানে এটা আমি ভাতের মধ্যে দিয়েই আর কি করি যখন ভাত বসিয়ে দিই। তারপরে দেখো ইন্ডাকশানটাকে ভালো করে মুছে দিচ্ছি, রান্নার জায়গাটা মুছে দিয়ে তারপরে চান করতে যাব বন্ধুরা। কলে এখনও পর্যন্ত জল আছে, এখন বাজে তাও প্রায় 12টার বেশি বাজে, 12:30 মতো বাজে, তো অনেকটাই দেরি হয়েছে। আর বাবানকেও চান করিয়ে দিয়েছি, এর মাঝে আমি চান করে চলে এসেছি। এসে দেখো ভাত বেড়ে নিয়েছি, আর এই যে টকের ডালটা, তো টকের ডাল দিয়ে ভাত মেখে নেবো, আগে করলা দিয়ে খেয়ে নেবো আর কি। তো বাবানকে ভাত মেখে দিয়ে আমিও বসে পড়েছি খেতে বন্ধুরা। করলা ভাজা দিয়ে ভাত মেখে নিয়েছি, সাথে নিয়েছি বেগুন ভাজা। খাওয়া দাওয়া শেষে পরে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন 4:25। চলে এসেছি ঘুম থেকে উঠে একটু ঘরটা ঝাড় দিয়ে, বিছানাটা ঝাড় দিয়ে এদিকে চলে এলাম। এসে যে ব্রাশ করছি, আর এখন একটু ব্রাশ করে তারপরে একটু মুখ ধোবো, রান্নাঘরের জলের ড্রামে আর কি জল ভরবো। আর বাবান এই যে লাস্ট, বাবানের খেতে একটু আমার দেরি হয়েছিল আর কি, তো লাস্টে খেয়েছিল, থালাটা এখানে রেখে গেছিলো, এটাও। তো মুখটা ধোয়ার পরে তোমার ইয়ে করবো, একটু ফেস ওয়াশ করবো। ফেস ওয়াশ করবো বলতে তো আমি তো সারা বছর বলতে পারো সাবান দিয়েই মুখ ধুই। তো ছোট্ট একটা এই যে ফেস ওয়াশ নিয়ে এসেছিলাম কিছুদিন আগে, ক্লিন অ্যান্ড ক্লিয়ারের, তো ওটা যতক্ষণ আছে আর কি ধোবো, তারপরে আবার একটা হয়তো কেনা হবে। তো ছোটোটাই নিয়ে এসেছিলাম, তো এখন সামনে আছে বলে এটা দিয়েই ধুলাম, নালে যে সবসময় এটা দিয়েই মুখ ধুচ্ছি তা কিন্তু নয়। যেটা সামনে পাই সাবান বা ফেস ওয়াশ যেটা পাই সেটা দিয়েই মুখ ধুই। তো আমার কাছে ওরকম আর কিছু নেই, মানে যে আমাকে এটাই ব্যবহার করতে হবে। কি বলো তো বন্ধুরা, আমার মতো গরীব ঘরের বউকে সংসারে সুখ শান্তিতে ভরিয়ে রাখতে গেলে না খারাপ সময়গুলোকেও মেনে নিতে হয়। তো খারাপ সময় তো আমার জীবনে বলতে পারো সব সময়, ভালো সময় তো আমি কোনো কিছুই আজ পর্যন্ত দেখতে পাইনি। তো ওই জন্যই বললাম আমার জীবনে খারাপ সময়টা সব সময়ই বলতে পারো। তো সেগুলো মানিয়ে গুছিয়ে নিয়েই সংসারটা করতে হয়, না মানাতে পারলে তো আর সংসার হয় না, এটাই হচ্ছে বড় ব্যাপার। তো যখন যেটা পাই তখন সেটাই আর কি নিয়ে খুশি থাকি। তো না থাকলেও বা কী করার আছে, সেটা যে খুশি না থাকলেও যে সেটা আমি পেয়ে যাব সেরকম তো কিছু নয়, চাইলেই কিছু পাওয়া যায় না। তারপরে দেখো বন্ধুরা, আরও কিছুক্ষণ পরে আমি চলে এলাম, বাবানকে পড়তে দিয়ে চলে এসেছি। এসে তারপরে হাত মুখ ধুয়ে একটু বসেছি। আজকে বাইরের ওয়েদারটা ছিল ভীষণ মেঘলা, সাথে খুব হাওয়া, মানে হাওয়া চালাচ্ছিল আর কি, বাতাস। তো তার মধ্যে গরমটাও কিন্তু মারাত্মক গরম ছিল, আমার তো আজকে খুব গরম লেগেছে। তো যাই হোক, কী করবো বলো, বাইরেতে এলাম না, ভীষণ গরম লেগে গেছে। একটু হাত মুখ ধুয়ে এসে জল খেয়ে তারপরে বসেছিলাম। দিদি ফোন করেছিল, দিদির সঙ্গে একটু কথা হলো, তারপরে সন্ধে দিয়ে দিলাম, সন্ধে দিয়েছি। এখন বাজে ওই 6:30 মতো, মানে 6:25 হয়েছে। তো সন্ধেটা দিয়ে দিয়েছি। আর আজকে দুপুরে যেহেতু ঘুম হয়নি, ওই জন্য শরীরটাও ম্যাচ ম্যাচ করছে, একদমই কিছু ভালো লাগছে না। তো দুপুরের জামা কাপড় তো আজকে ভাঁজ করে রেখে দিয়েছিলাম আগেই, আর এগুলো বাবানের গেঞ্জি, এগুলো কেচে দিয়েছিলাম। তো এইসব গেঞ্জিগুলো না ভীষণ লাইট কালার, পরলেই একবারে আমার ছেলে একদম পেনের দাগ করে ভর্তি করে দেয়, ওই দাগগুলো তুলতে না অনেক কষ্ট হয়। তো যাই হোক, ছোটো মানুষ, কিছু করার নেই, করলে বারণ করলেও শোনে না আর কি। তো সেই পেনের দাগ লেগেই যায়। তো কেচে দিয়েছিলাম, দেখো এখানে মেলা ছিল, ভালো মতো শুকোয়নি বলে বাইরে থেকে। আর আমি এই যে এগুলো তুলে এখন রেখে দিচ্ছি, শুকিয়ে গেছে। আর এখন বন্ধুরা প্রায় 7টা বাজতে চলেছে, শুরু হয়ে গেছে এই যে বৃষ্টি। আর বাবানকে যাব আনতে, কি সমস্যায় পড়েছি বলো তো। তো সে যাই হোক, বৃষ্টি হলেও আনতে যেতে হবে, ছাতা নিয়ে বেরিয়ে পড়বো, প্রায় 7টা বাজতে চলেছে। আর বাবানকে নিয়ে দেখো বন্ধুরা ঢুকে পড়েছি, ছাতা নিয়ে বেরিয়েছিলাম। খুব জোরে বৃষ্টি নেমেছে, ভীষণ আকাশ চমকাচ্ছে, তো জোরে বৃষ্টিও পড়ছে আর কি। বাবান হাত মুখ ধুয়ে দেখো বসে পড়েছে, আর আমি হাত মুখ ধুয়ে এলাম এই যে। আর বাবান তো এসে জামা কাপড় একদম চেঞ্জ করার সময় যেগুলো আর কি চেঞ্জ করে রেখেছে সেগুলো একদম ছুঁড়ে ছুঁড়ে এদিক ওদিক ফেলে রাখে। মানে ওকে যদি বলি বাবা একটা জায়গায় করে রাখবে, তাও রাখবে না, এদিক ওদিক করে রাখে। দেখো আমি তুলে এখন এইখানে একটু মেলে দিচ্ছি, হাওয়ার নিচে পাখা চলছে। আর ছাতা নিয়ে গেছিলাম, খুব জোরে বৃষ্টি নেমেছে বললাম, ছাতাটাও ভীষণ ভিজে। তো ছাতাটা আমি মেলে একদম পাখার নিচে রেখে দেবো, ছাতাটাও শুকিয়ে যাবে, তারপরে চেঞ্জ করব। খুব জোরে বৃষ্টি নেমেছে, চলো তোমাদেরকে একবার বাইরেটা দেখাই। তো বন্ধুরা বাবানকে এখন একটু টিফিন খেতে দেবো, বলছে মুড়ি আলু ভাতে খাবে। তো আজকের মতো এই পর্যন্ত, আসছি আগামীকাল আবার একটা নতুন ব্লগের সাথে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।